আপনি কি বলেন এগুলা? বুড়া বয়সে প্রেম করা
করে এই কানো দিলে দুইবার উঠছি বসছি বাবা আমি ফেমন।
আরে বাবলু ভাই, হ্যাঁ লোসটা হ্যাঁ নবে লিছে, যাই লোসটা গেছে।
আর কবিতা আমারও গানের। আরে হ্যাঁ, ও তো ফুল ধরছে গাছ, এই ফুল পাই রইল, ফুলের অভাব নাই, আমার প্রেমের অভাব নাই। প্রেম ফুল জন্মেছে। হ্যাঁ কেন রে
আরে বাবলু ভাই কি কো মনে মনে?
মনে মনে কি কই কি কইছি তুই বুঝালাইছ?
আরে না শুনলো বউ, তোমার বাপ দিকে বুঝা আর কি, বুঝছো না ব্যাপার কি? তুমি কি অনেক নিজেকে জোয়ান মনে করো নাকি?
আরে বেটা কি কইতেছ, আমি যদি উপরে হয়ে যাই কিন্তু আমার মনটা গেলাম পুরো হয়েছে না।
আরে মন বুড়া হয়েছে না, মন অটল বটল করে।
উতাল পাতাল করে তুই কি বেটা বুঝবি সেংরা বললা অন্য যদি বাইরে হই দেখবে দুইটা তিনটা ফোন করে লইছি।
আহ দুইটা এনে প্রেম করবা, এখন তো পারছো না একটা বিয়া করতা, দুইটা এনে প্রেম করে লেবা তুমি।
আরে যা বিয়া করছি না তুই এত বুঝিস না, বিয়া করছিলাম আমার বাপে আমি বিয়া করছি না, দেখবে তুই বিয়া না যা বিয়ার আগে দেখবে কতলাম রে টুকুর টুকুর করে ঘুরে
আহ জানা আছে, যাও যাও, বুঝছো না?
যা যা যা।
অনেক পারছো না একটা বিয়া করতা, প্রেম করে লেবা।
আরে হারাম দাদা যা, বিয়া করছি না হয়েছে বিয়ার লেগা। মাইয়া দেখে রাখ না।
করছে হাই মন তোমায় কাছে চাই, হাই মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনার প্রেমে দুনিয়া। হ্যালো, কই আছেন?
হ্যাঁ হয়তো আর কে বসে চলেছে কোন সময়, তুমি কই?
হুম, আমি পার্কের কাছে আছি। আমি তো দেখতে পাচ্ছি না আপনি কোথায় আছেন।
আস আসো সামনে আসো, একটু বসে আছি তো।
আসতেছি। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা। আজকে তো লেট কেন?
আরে কইও না, ওই আসার পথে এক বড় ভাইয়ের সাথে জায়গা ছিল, ওনার নাকি এখনো প্রেম করার শখ হয়েছে, বয়স হয়েছে তোমার চল্লিশ, বুঝছো নি?
ও,
এ বয়সে প্রেম করতেছে। আরে আমরা মনে করি ইয়াং জেনারেশন বলা ভাই প্রেম ঠিক থাকতেই পারি না।
ঠিক রাখতে পারো না মানে কি?
আর করো কেন, দাঁড়াও, তোমার জন্য কি আনছি দেখো,
আরে ফুলটা তো অনেক সুন্দর।
তোমার জন্য অনেক আওয়াজ করে পারিয়ে নিয়ে আসছি।
আচ্ছা আনছো যত, এটা লাগিয়ে দাও কানে।
হ্যাঁ তুমি শুনলাম আস্তে আস্তে গান গাইলে, অনেক সুন্দর গান, একটা গান শোনাও না।
গান শোনাইতাম শোনাইতাম আবার।
আর শোনাও না একটা গান।
সুখী দিলি না রে পোলা, শান্তি দিলি না, ভালোবাসা কষ্ট দিলা, জামাই হইলা না। আরে চল কলে কল কৌশলে আমায় পাশালো তোর প্রেমের জালে, তুই তো একটা নষ্ট পোলা, স্বভাব ভালো না।
কিরে কই যাস?
আরে ম্যাম বেছিলাম।
এ মহেশত সাইজ আমার কাছে ফুল টুল নিবারস, ফুল টুল গুলো যা।
আচ্ছা আচ্ছা কা
হ্যাঁ কি কুছত এই হারামজাদা কথাটা গুলো কি? আমি কি কার বয়সে আছি? অন্য জেন্টালম্যান আর এটা জানি কি কও, যা।
হ্যাঁ ইটা নিছি ইটা।
এই হারামজাদা দি ফুলটা লয়ে গেল গা। আরে ফুলাবানের জ্বালা কি কুমু, এটা কি ফেম টেম করিনি? আরে না, আমার মা তো এটা এটা ছোট মানুষ, এটা ফেম করবো করতে, ফেমের বয়স তো না আমার এনে।
আরে কাকা কই যান?
আরে তুমি কি কইতেছো, আমার কার মতো লাগে? আমি কি তোমার কা আমার ভাই ডাকবা? অন তো বিয়া শাদী করছি না। তুমি জান কি
আচ্ছা কাকা, আপনার ফুলগুলো পছন্দ, একটা ফুল আমাকে দিয়ে দেন।
কি কইলা তুমি? একটা ফুল, এ ফুল হইতো সব তোমার লাগিয়া আনছি তো তোমার লাগে, নও তুমি ফুল নও।
কি বল,
ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
হাতটা বলেন।
কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। ও কেন তুমি আছো বহু দূরে?
মিয়া, কি ভাবেন?
হ্যাঁ, আরে না, কতক্ষণ আমি তোমার নিয়ে কল্পনা দেখছি।
আমার নিয়ে কল্পনা দেখছেন মানে?
আরে আমি তোমার ভালোবাসি, I love you.
আরে বুড়া বয়সে মানে আপনি আপনার বয়স আপনার বাবা সমান।
আরে কি করতেছো? না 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 না, আরে না, আমি তোমার ভালোবাসি।
আরে না, আরে আপনি কি বলেন এগুলা?
আরে আমি তোমার ভালোবাসি, আমি তোমার।
বুড়া বয়সে প্রেম করার শখ হয়েছে? ফালতু লোক কোথাকার, লুচ্চা লোক কোথাকার, বদমাইশ।
আর সর্বনাশ, কেউ দেখছে দেখছে না তো? মনে মনে করে দেখছে। বাবা প্রেমের জায়গায় প্রেমটা হোক, আমি প্রেম প্রীতি নাই। আমার মতন যারা বুড়া মানুষ আছে এরা যেমন প্রেম না করে, এই কানো দিলে দুইবার উঠছি বসছি, বাবা আমি প্রেমও নাই, প্রেমের জায়গায় প্রেমটা হোক, আমি জায়গা।